আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমনি ভাবে ডাক দেয়, বলে বান্দা, 40 বছর পর্যন্ত নাফরমানি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তুই বড় অপরাধী। তুই যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহু আকবার করে ডাক দিয়ে ফেলেছিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমতি বরকতি ফেরেশতাদেরকে ডাক দেবনি, ও ফেরেশতারা, আমার যেই বান্দা 40 বছর পর্যন্ত আমি মহান আল্লাহর নাফরমানি করে অপরাধী হইয়া আমি আল্লাহর আজকে ডাক মারছি, 40 বছর পর্যন্ত ফেরেশতারা রে যত গুনাহ লেখছিলাম সব গুনাহ আমি আল্লাহ এই মুহূর্তে মাফ করে দিছি। আল্লাহ আল্লাহ তু মেরা মালিক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গাফফার হ্যায়। ঠিক কিনা জোরে বলুন, আরো জোরে বলুন। আমার মালিক আল্লাহ, আমার গাফফার আল্লাহ। গাফফার মানে ক্ষমা করে যিনি, তাকে বলা হয় গাফফার। এই জন্য বেশি বেশি করে ইস্তেগফার। কি ইস্তেগফার? আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ। এই মুসলমান, আসরের পর থেকে রাত 10টা পর্যন্ত বাজারে তুমি সময় কাটাইয়া বিভিন্ন আবিজাবি কথাবার্তা বইলা কাটাইলা, তুমি যদি আসরের পর থেকে রাত 10টা পর্যন্ত আমার আল্লাহর দরবারে ইস্তেগফার পড়তা, তোমার নামে মহান আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলি দিয়া ডাকতো আর বলতো, বান্দা তুই গুনাহ করেছিস আর আমি আল্লাহর কাছে এইভাবে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, এর অর্থ হলো আল্লাহ তোমার কাছে আমি অপরাধী, আল্লাহ তোমার কাছে আমি মাপ চাই, আমার মাফ করে দাও। চাইলেই আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ জোরে কর। সকালবেলা আমি আর আপনি যদি বলতাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।